আসসালামু আলাইকুম। তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যা থেকে যে কোনো একটি ইচ্ছে মতো নিলে সে সংখ্যাটি মৌলিক অথবা পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা কত? মানে এর মধ্যে আমরা যদি যে কোনো একটা সংখ্যা তুলি, সেই সংখ্যাটা মৌলিক সংখ্যা অথবা পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা কত? মানে মৌলিক সংখ্যা হলেও হবে, পাঁচের গুণিতক হলেও হবে। আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত মোট সংখ্যা আছে কয়টি? এগারোটি। হ্যাঁ, মোট সংখ্যা হচ্ছে এগারোটি। আর তিরিশ থেকে চল্লিশের মধ্যে মৌলিক সংখ্যা আছে মাত্র দুইটি, একত্রিশ এবং সাঁইত্রিশ, মাত্র দুইটি। আর তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত পাঁচের গুণিতক সংখ্যা আছে তিনটি, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। হুম, পাঁচের গুণিতক এগুলো, এর বাইরে কোনো পাঁচের গুণিতক সংখ্যা নাই তিরিশ থেকে চল্লিশের মধ্যে। তাহলে এখানে কয়টি হলো? দুইটি এবং তিনটি, পাঁচটি। এই পাঁচটির মধ্যে যে কোনো একটা হলেও হবে, অথবা বলছে যেহেতু, মানে পাঁচটির মধ্যে যে কোনো একটা হলে হবে। তাহলে মৌলিক সংখ্যা অথবা পাঁচের গুণিতক হওয়ার সম্ভাবনা, মানে যে কোনো একটা সংখ্যা যদি এখান থেকে তোলা যায় তাহলে পাঁচের গুণিতক অথবা মৌলিক হওয়ার সম্ভাবনা হবে, মোট সংখ্যা নিচে হবে, উপরে হবে এখানে সম্ভাবনা যেগুলো, সম্ভাবনা হচ্ছে দুইটি আর তিনটি, পাঁচটি। তাহলে পাঁচ উপরে নিচে হচ্ছে এগারো, এটাই হচ্ছে সম্ভাবনা। Thank you.